অজু করে লুটিয়ে চোখের পানি ছেড়ে আল্লাহরে পাপের স্বীকৃতি দেন আল্লাহ এমন কোন জুলুম নাই নাই আমি গুনা কবিরা জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় সের কি বেদা সব কুনা করেছি আল্লাহ আকাশের নিচে জামিনের উপরে আমার চেয়ে বড় বুড়া গাড়ার কেউ চোখের পানি ছেড়ে আল্লাহরে বলে রামা আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই তুমি ছাড়া আমার দ্বিতীয় কোনো রব নাই তুমি ছাড়া তো কেউ আমার গুনা ক্ষমা করার নাই তুমি আমার রব তুমি আমার সব বলতে পারবে এই তাকারি আমার পটুয়াখালীর ভায়া এই স্বীকৃতিটা দেখতে আল্লাহ পট্টা ভালোবাসে কারণ তোমার সবাই গুনাগার আমরা সবাই কি বিশ্ব বলেন কুল্লুকুম কুম উন আহ আদম তোমরা সবাই পাপি সবাই কি সবাই পাপি আমরা সবাই পাপি আপন পাপের বাট খারা দিয়ে অন্যের পাপ মাপি আমরা যে পাপি এটা ভাবতে মনে হয় না কারো খালি অন্যের পাপ দেখি আমরা এটা ভুল ওরেই পা ও পাপি ও জালেম ও জাহান্নামি এরকম একটা টেন্ডেন্সি আমার যে কি হালাত এটার খেল নাই খেয়াল করতে হবে যে আমি সবচেয়ে বড় পাপি ঠিক কিনা বলে পাপ করি